গণ-অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও পলাতক স্বৈরশাসক শেখ হাসিনা অথর্ব দলবাজদের দিয়ে জনগনকে জিম্মি করে দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। দেশে কোনো আইনের শাসন ছিল না, এমনকি মানুষের কোনো বাক স্বাধীনতা ছিল না। ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলন, হাজারো মানুষের জীবন ও রক্তের বিনিময়ে অবশেষে স্বৈরশাসনের অবসান হয়েছে। এটা আল্লাহর এক বিরাট মেহেরবানি। এ বিজয়কে ইসলামের বিজয়ে পরিণত করতে হলে আলেম সমাজকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে, জাতিকে পথ দেখাতে হবে। আজ একুশ সেপ্টেম্বর শনিবার সকাল সাড়ে নয়টায় গাজীপুর মহানগর জামাতের উদ্যোগে গাজীপুর মহানগরীর আলেম ওলামা, ইমাম ও খতিবদের সম্মানে আয়োজিত সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আবু তাহের মোহাম্মদ মাসুম। মাওলানা আবু তাহের মোহাম্মদ মাসুম বলেন, গত আঠারোটি বছর পুরো দেশ ছিল একটি কারাগার। অন্যদিকে দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে দুর্নীতির মহোৎসবের মাধ্যমে বিদেশে বেগমপাড়া তৈরি করেছিল আওয়ামী লীগ। ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করে কোটা পদ্ধতি ও প্রশ্ন ফাঁসের মাধ্যমে প্রশাসনের সর্বত্র তারা অথর্ব ও দুর্নীতিবাজ লোক দিয়ে দেশকে দুর্নীতি বৈষম্যের স্বর্গরাজ্যে পরিণত করেছিল। ছাত্র জনতার ত্যাগ ও কোরবানির মাধ্যমে বাংলাদেশ আজ সেই জিম্মি দশা থেকে মুক্তি পেয়েছে। নতুন করে দেশ স্বাধীন হয়েছে। দেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলাম, মুসলিম জাতিসত্তা গত সরকারের আমলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে জামাতে ইসলামের উপর নির্মম নির্যাতন করা হয়েছে। শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ হাজারো নেতাকর্মীকে শহীদ করা হয়েছে। আল্লাহ তার অশেষ রহমতে আমাদের সেই দুঃশাসন থেকে মুক্তি দিয়েছেন। অতীতেও এ উপমহাদেশের প্রখ্যাত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে জালিমদের বিরুদ্ধে বিপ্লবী ভূমিকা পালন করেছেন। তারা ত্যাগ ও কোরবানির পাশাপাশি ইলম ও হেকমতের সাথে মুসলিম উম্মার নেতৃত্ব দিয়েছেন। মোজাদ্দিদ আলফেসানি, শায়েখ আহমদ সারহিন্দ, সৈয়দ আহমদ বেরলভী রাহিমাহুল্লাহ সহ ওলামায়ে কেরাম সামনে থেকে জাতিকে পথ দেখিয়েছেন। ওলামায়ে ইসলামের বিভক্তির সুযোগ নিয়ে অনেক মানুষ খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছে, বিভিন্ন কুফরি মতবাদে সংযুক্ত হচ্ছে। তাই আলেম সমাজের ঐক্য অটুট রাখতে সবাইকে এগিয়ে আসতে হবে। প্রয়োজনে ছাড় দিয়ে হলেও আমাদের সীসা ঢালা ঐক্য গড়ে তুলতে হবে। পতিত স্বৈরাচারের দোসররা সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য এখনও কাজ করে যাচ্ছে। তাই আমাদের সতর্ক থাকতে হবে ও আল্লাহর সাহায্যের উপযোগী হতে হবে। আলেমদের এখন দায়িত্ব হলো এই উম্মাহকে জাগিয়ে তোলা, সত্যকে জাতির কাছে তুলে ধরা। তরুণ প্রজন্মের আলেমদের বেশি ভূমিকা পালন করতে হবে। এক্ষেত্রে দুনিয়ার স্বার্থের চেয়ে আখেরাতের প্রত্যাশায় দ্বীনের পথে এগিয়ে আসতে হবে। সমাজের মানুষের মধ্যে ইসলামকে পূর্ণাঙ্গ অনুসরণ, অর্থাৎ শরিয়া মেনে চলার জন্য আগ্রহী করে তুলতে হবে। মানুষের মধ্যে আমরা পূর্ণাঙ্গ ইসলামের পদ্ধতি অনুসরণে এক ধরনের ভীতি কাজ করে। আলেমদের এই ভীতি দূর করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। কিছু কিছু আলেম এখনও তাগুতি শক্তিকে সহযোগিতা করছে, অন-ইসলামিক সংস্কৃতি সহ ইসলাম বিদ্বেষী চিন্তাধারা লালন করছে। যাদের সুযোগ আছে লেখালেখি করতে হবে। অন্তত নিয়মিত মানুষের হৃদয়ে আশা জাগানিয়া ইসলামী বিধান অনুসরণের বিষয়ে কথা বলার চেষ্টা করতে হবে। কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও গাজীপুর মহানগর জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা অঞ্চল উত্তরের টিম ও গাজীপুর জেলার সাবেক আমির আবুল হাশেম খান, মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন, গাজীপুর কেন্দ্রীয় মসজিদের সাবেক খতিব ও নয়াটোলা কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস আল্লামা মুনির আহমদ খান, গাজীপুর মহানগর হেফাজতে ইসলামের সহ সভাপতি মুফতি লেহাজ উদ্দিন, গাজীপুর মহানগর বেফাক সেক্রেটারি মাওলানা ফজলুর রহমান মুন্সী, সাবেক বোর্ড বাজার কেন্দ্রীয় মসজিদের খতিব ও বর্তমান আম্বর শাহ জামে মসজিদের খতিব মাওলানা আব্দুর রহিম আল মাদানী, বাংলাদেশ জামাতে ইসলামী গাজীপুর মহানগরের নায়েবে আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য খায়রুল হাসান, গাজীপুর গাজীপুর মহানগর জামাতের সেক্রেটারি আবু সাইদ মোহাম্মদ ফারুক, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও গাজীপুর মহানগর জামায়াতের সহকারী সেক্রেটারি হোসেন আলী, আফজাল হোসেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও গাজীপুর মহানগর জামাতের কর্মপরিষদ সদস্য সালাউদ্দিন আইয়ুবী, গাজীপুর মহানগর জামাতের কর্মপরিষদ সদস্য ও থানা আমিরবৃন্দ উপস্থিত ছিলেন।